আমি দেখি ঘুমের মধ্যে দেখি স্বয়ং আল্লাহর হাবিব আমার দিকে আসতেছেন। ডানে সিদ্দিকে আকবর, বামে হযরত ওমর, আলী দৌড়ায় সামনে আসতেছে। ফাহাররাকানি আলিয়ুন ফাকালা কুম কদ জাআ রাসূলুল্লাহ। হযরত আলী এসে আমার এক ধাক্কা দিয়া বলল, দাঁড়া, আল্লাহর রাসূল এসেছেন। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম 1500 বছর আগে দুনিয়ার থেকে বিদায় নিয়েছেন। হায়াতুন নবী হিসেবে জান্নাতুল ফেরদাউস রওজা মোবারকে বিশ্রাম নিয়েছেন। তিনি এক মুহূর্তের জন্য উম্মতে মুহাম্মাদের অভিভাবকত্ব ছাড়েন নাই। আল্লাহ রসুল হায়াতুন নবী, এটা বিশ্বাস করেন? রসুলুল্লাহ হায়াতুন নবী, এটা যে বিশ্বাস করবে না, খোদার কসম সে কাফের, মুসলমান নয়। ওটা মুসলমান হইতে পারে না, ঠিক কিনা? অপব্যাখ্যা করে বলে আল্লাহ না বলছেন ইন্নাকা মাইয়িতুন ওয়া ইন্নাহুম মাইয়িতুন, হে রসুল আপনি মৃত্যুর স্বাদ নিবেন আর আপনার উম্মত তারাও মৃত্যুর স্বাদ নিবে। কথা তো ঠিক আছে, মৃত্যুর স্বাদ নিলেই কি মৃত বলতে হবে? শহীদরা কি মৃত্যুর স্বাদ নেয় নাই? কথা বলে না। শহীদদের মৃত বলা যাবে? ঈমান থাকবে? লা তাকুলু লিমান ইউকতাল ফি সাবিলিল্লাহি আমওয়াত বাল আহইয়াউ ওয়ালাকিন লা তাশউরুন। যারা আল্লাহর পথে শহীদ হয়, মৃত্যুর স্বাদ নিয়েছে, তোমরা তাদের মৃত বলো না, তারা জীবিত। বাল আহইয়াউ ইনদা রাব্বিহিম ইউরজাকুন, তারা আল্লাহর কাছ থেকে রিজিক প্রাপ্ত হয়। বলেন সুবহানাল্লাহ। শহীদদের যদি মুর্দা বলা না যায়, আল্লাহর নবীদের মুর্দা বলা যাবে? ঈমান থাকবে? আর যিনি সমস্ত নবী রাসূলগণের নবী, সরওয়ারে কায়নাত রহমাতুল লিল আলামিন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তিনি জিন্দা নবী, এই কথা যে বিশ্বাস করে না সে নাফরমান, জিন্দিক, প্রতারক, বেঈমান।
নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, দয়াল নবীর শত্রুরা।
প্রিয় বন্ধুগণ, একটা হাদিস শোনাচ্ছি আমি। হাদিসটি ইমাম বাইহাকি তার কিতাবে উল্লেখ করছেন, ইমাম সুয়ুতি উল্লেখ করছেন, মোল্লা আলী কারি উল্লেখ করছেন, ফাতহুল বারিতে ইবনু হাজার আসকালানি উল্লেখ করছেন, ওয়াফা উল ওয়াফা বি আখবারি দারিল মুস্তাফা এই কিতাবে এসেছে, একেবারে বিশুদ্ধ হাদিস। আনাস বিন মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আল আম্বিয়াউ আহইয়াউন ফি কুবুরিহিম ইউসাল্লুন।
আল আম্বিয়াউ আহইয়াউন ফি কুবুরিহিম ইউসাল্লুন। আল্লাহর নবীগণ কবরে জিন্দা নামাজ আদায় করে। ইন্নাকা মাইয়িতুন ওয়া ইন্নাহুম মাইয়িতুন, এটার অর্থই তো বুঝো নাই তুমি। বুঝতে হবে, পড়তে হবে। রাসূলুল্লাহ শানের খেলাফ এক চুল পরিমাণ বেয়াদবি যে করবে সে মুসলমান থাকতে পারে না। পারে? শুধু কি তাই? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, মুসলিম শরীফের হাদিস, আল্লাহ রসুল বলেছেন, মারারতু বি মূসা লাইলাতা উসরিয়া বি ইনদাল কাসিবিল আহমার ওয়া হুয়া কাইমুন ইউসাল্লি ফি কবরিহি। মেরাজের রাতে আমি মুসাকে দেখলাম মিশরের কাসিবুল আহমার লাল উপত্যকায়, দেখেছি আমি মুসাকে তার কবরের উপর দাঁড়ায় নামাজ পড়তেছে। তো নবী মুসাও তো মৃত্যুর পরে মাটির সাথে মিশে যায় নাই। কথা বলেন, কোন নবীর দেহ মাটি স্পর্শ করতে পারে নাই। হাদিস রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, ইবনু মাজার হাদিস, ইন্নাল্লাহা হাররামা লিল আরদি আন তাকুলা আজসামাল আম্বিয়া। আল্লাহ নবীদের দেহ মাটিকে স্পর্শ করা আল্লাহ হারাম করে দিয়েছেন। এই হচ্ছে পূর্বের নবীদের কথা। আর যিনি সরওয়ারে কায়নাত, দো জাহানের বাদশা, সৃষ্টিকুলের রহমত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, উনি জান্নাতুল ফেরদাউস রওজা মুবারকে জিন্দা আছেন। উম্মতের সালাম শোনেন, নিজের নূরের জবানে সালামের উত্তর দেন।
নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত। জিন্দা নবী যেখানে, দয়াল নবীর দুশমনেরা।
রাসূলুল্লাহ এক মুহূর্তের জন্য উম্মতের অভিভাবকত্ব ছাড়েন নাই। সুবহানাল্লাহ বিহামদিহি। সুনান বাজ্জারের হাদিস, আল্লাহর হাবিব বলেছেন, সাহাবীরা শোনো, আমি দুনিয়া থেকে বিদায় নেবার পর কোনো শোক করবা না, শোকের কোনো কারণ থাকবে না। তুরাজু আলাইয়া আমালুকুম ফামা রাআইতু মিন খাইরিন ফাহামিদতুল্লাহ আলাই ওয়া মা রাআইতু মিন শাররিন ফাস্তাগফারতুল্লাহ লাকুম। তোমাদের প্রত্যেক মুমিনের আমল আমি রসুলকে দেখানো হবে। যখন আমি দেখব তোমরা নেক আমল করছো, আমি আল্লাহর প্রশংসা করব। আর যখন দেখব তোমরা গুনায় লিপ্ত, আমি তোমাদের জন্য আল্লাহর কাছে ক্ষমা চাইব।
এক মুহূর্তের জন্য রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উম্মতের অভিভাবকত্বকে ছাড়েন নাই। সুবহানাল্লাহ কইবেন না মুসলমান? ওয়াফা উল ওয়াফা। আমাদের দেশের মৌলভী সাহেবদের সমস্যা, দার্সি কিতাব ছাড়া আর কিতাবই পড়ে না, এটা বড় সমস্যা। আর দার্সি কিতাবটাও পুরা পড়ে না। ওয়াফা উল ওয়াফা বি আখবারি দারিল মুস্তাফা, সৌদি আরবের মারওয়া থেকে ছাপা, 1381 পৃষ্ঠায় ঘটনা এসেছে। আবুল খায়ের আক্তা রাহমাতুল্লাহ বলেন, আমি হজ করতে গেলাম, হজে যে মদিনা মুনাওয়ারাতে গেলাম। শুনতেছেন? ফাআকামতু ফিল মাদিনাতিল মুনাওয়ারাতি খামসাতা আইয়ামিন মা যুকতু যাওয়াকা। আমি আল্লাহর হাবিবের নূরের শহর মদিনাতুল মুনাওয়ারাতে 5 দিন থাকলাম। আমার কাছে কোনো টাকা পয়সা ছিল না, 5 দিন আমি আমার জিহ্বায় কোনো খাদ্য দিতে পারি নাই। পরিশেষে তিনি আল্লাহর হাবিবের জান্নাতুল ফেরদাউস রওজা মুবারকের সামনে যে আল্লাহর হাবিবের কদমের সামনে দাঁড়ায় বললেন, আনা দাইফুকা ইয়া রাসূলুল্লাহ, আল্লাহর হাবিব, আমি আপনার নগণ্য মেহমান, আজকে 5 দিন মদিনা মুনাওয়ারাতে আছি, কোনো কিছু আমার জিহ্বায় দিতে পারি নাই। রোনাজারি করে তিনি আল্লাহর হাবিবের জান্নাতুল ফেরদাউস রওজা মুবারকের পেছনে ঘুমায় গেলেন। আবুল খায়র আক্তা বলেন, ফারাআইতু ফিল মানামি আন-নাবিয়্য সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওয়া আন ইয়ামিনিহি আবু বকরিন ওয়া আন শিমালিহি উমর ইবনুল খাত্তাব। আমি দেখি ঘুমের মধ্যে দেখি স্বয়ং আল্লাহর হাবিব আমার দিকে আসতেছেন। ডানে সিদ্দিকে আকবর, বামে হযরত ওমর, আলী দৌড়ায় সামনে আসতেছে। ফাহাররাকানি আলিয়ুন ফাকালা কুম কদ জাআ রাসূলুল্লাহ। হযরত আলী এসে আমার এক ধাক্কা দিয়া বলল, দাঁড়া, আল্লাহর রাসূল এসেছেন। আমি দাঁড়িয়ে গেলাম। ফাআতানি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রাগীফা, আল্লাহর হাবিব আমার হাতে একটা রুটি তুলে দিলেন। স্বপ্নে খেতে লাগলাম। এমন স্বাদের রুটি জীবনে খাই নাই, এমন জীবনে সঙ্গী নাই। অর্ধেক রুটি খাওয়ার পর ঘুম ভেঙে গেল। চোখ খুলে দেখি আবার হাতে রসুলুল্লাহর দেওয়া রুটির অর্ধেকটা তখনও রয়ে গেছে।